আসসালামু আলাইকুম। যারা এমন একটা প্রোডাক্ট খুঁজতেছেন যেটার মাধ্যমে আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন, কিন্তু আপনার লিঙ্গ নরম হবে না, শক্ত হয়ে দাঁড়ায় থাকবে, এমন একটা কন্ডম হলো বেল্ট কনডম। আমাদের এই যে বেল্ট কনডমটা, এটা কিন্তু একদমই শক্ত হয়ে দাঁড়ায় থাকে। আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এটা কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা কিন্তু যে নরম হয় না, যে ভাঁজ করলেও এটা কিন্তু আবার সোজা হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত সফট। এটা এমন একটা ম্যাটেরিয়াল যেটা সফট থাকবে কিন্তু শক্ত হয়ে দাঁড়ায় থাকবে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে শক্ত হয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, দেখছেন? এবং এটা কিন্তু আমি যদি ভাঁজ করি তাও কিন্তু আবার সোজা হয়ে যাবে। মানে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটা দিয়ে করতে পারবেন, কখনোই বাঁকা হবে না। এবং এটার ম্যাটেরিয়ালসটা কত সুন্দর দেখেন, এটা বেল্টটা কীরকম নরম, এবং এই যে চামড়া, এখানে চামড়া দেওয়া আছে, এবং এই যে এই চামড়ার, এটাও একটা চামড়ার মতো, একদম মানুষের চামড়ার মতো। দেখেন এই যে চামড়াটা ধরা যায়, দেখেন এই যে চামড়াটা ধরা যাচ্ছে। হ্যাঁ, এটা অত্যন্ত সফট, একদম একদম হুবহু আমাদের পুরুষের অঙ্গেটার মতো। এবং এটা দুইটা মাপ হয়, যেমন এই যে দেখা, এটা লম্বাটা হয় হলো 7 ইঞ্চি এবং মোটাটা হয় 5 ইঞ্চি। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই মোটাটা কিন্তু এই যে 6 ইঞ্চি। হ্যাঁ, এটা মোটাটা 6 ইঞ্চি হয়, লম্বাটা 7 ইঞ্চি। এটারও লম্বাটা কিন্তু 7 ইঞ্চি এবং মোটাটা 5 ইঞ্চি। এটা দেখেন, এই যে মোটাটা 5 ইঞ্চি, মানে এটা হয় 5 ইঞ্চি, আর আগেরটা যেটা দেখিয়েছি ওটা হয় 6 ইঞ্চি। এই যে এটার ফাঁকাটা একটু চিকন, এটার ফাঁকাটা একটু মোটা, 6 ইঞ্চিটার ফাঁকাটা একটু মোটা। যাদের একটু মোটা প্রয়োজন তারা মোটাটা নেবেন, আর যাদের লিঙ্গটা ছোট চিকন তাদের একটু চিকনটা নেবেন। এটা যাদের স্ত্রী মোটাটা চায় তারা মোটাটা নেবেন, আর যাদের স্ত্রী চিকনটা চায় তারা চিকনটা নেবেন। হ্যাঁ, দুইটাই কিন্তু একই জিনিস, শুধু একটু মোটা এবং চিকন। এবং বেলটা কিন্তু অনেক উন্নত মানের, এটা দিয়ে কিন্তু যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি সহবাস করতে পারবেন, কখনোই আপনার লিঙ্গ নরম হবে না।
আপনার লিঙ্গটা যদি ছোট এবং চিকন থাকে তাতেও কোনো সমস্যা হবে না। অর্ডারের জন্য কল করুন।